আজকের ভিডিওতে আলোচনা করব, যদি আপনি একজন সিনিয়র সিটিজেন হয়ে থাকেন এবং আপনার সঞ্চয় থেকে মাসিক বা বার্ষিক ভালো রিটার্ন পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানাবো বয়স্ক নাগরিকদের জন্য সেরা ফিক্সড ডিপোজিট স্কিম, কোন ব্যাংকে সবচেয়ে বেশি সুদ পাওয়া যায় এবং কোন ব্যাংকে টাকা রাখলে আপনি কত টাকা লাভ করতে পারবেন, সম্পূর্ণটা জানাবো আজকের এই ভিডিওটার মাধ্যমে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো, সেইগুলি জানলে আপনি আরো বেশি রিটার্ন পেতে পারবেন। এই গুরুত্বপূর্ণ টিপসগুলো কিন্তু মিস করবেন না, কারণ এতে আপনার অনেক টাকা লস হতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করি। সাধারণত যে কোনো ব্যাংকে সিনিয়র সিটিজেনদের জন্য অতিরিক্ত সুদের সুবিধা দেয়। বেশিরভাগ ব্যাংক সাধারণ গ্রাহকদের তুলনায় জিরো দশমিক দুই পাঁচ পার্সেন্ট থেকে জিরো দশমিক ফাইভ জিরো পার্সেন্ট বেশি সুদ প্রদান করে। কিছু ক্ষেত্রে এটি জিরো দশমিক সাত পাঁচ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। এটি করার মূল কারণ হলো বয়স্ক নাগরিকদের জন্য ফাইন্যান্সিয়াল সিকিউরিটি নিশ্চিত করা, কারণ তারা সাধারণত চাকরি থেকে অবসর নিয়ে নির্দিষ্ট সঞ্চয়ের উপর নির্ভর করে। তাহলে আসুন দেখে নিই বর্তমান কোন ব্যাংকে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে। প্রথমে দেখুন আছে ব্যাংকের নাম, তারপর হচ্ছে এক বছরের জন্য, তিন বছরের জন্য, পাঁচ বছরের জন্য আর বিশেষ স্কিম। প্রথমে দেখুন ব্যাংকের নাম এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সবচেয়ে পপুলার বা জনপ্রিয় ব্যাংক হলো এসবিআই। এক বছরের জন্য যদি আপনারা বিনিয়োগ করেন তাহলে সাত দশমিক থ্রি জিরো পার্সেন্ট সুদ পাবেন সিনিয়র সিটিজেনরা। তিন বছরের জন্য যদি বিনিয়োগ করেন তাহলে সাত দশমিক ফাইভ জিরো পার্সেন্ট সুদ পাবেন। এসবিআই ব্যাংকে আপনারা যদি পাঁচ বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে আপনারা পাবেন সাত দশমিক সাত জিরো পার্সেন্ট সুদ। আর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি বিশেষ স্কিম রয়েছে অমৃত কলস, সেখানে আপনারা আট পার্সেন্ট সুদ পাবেন। এটা চারশো দিনের জন্য হয়ে থাকে। এই অমৃত কলস নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও পড়ে আছে, আপনারা দেখতে পারেন। তো চলুন পরবর্তী ব্যাংকের দিকে এগিয়ে যাই। তারপরে ব্যাংক আছে এইচডিএফসি ব্যাংক। এইচডিএফসি ব্যাংকে আপনারা যদি এক বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে সেখানে সুদ পাবেন সাত দশমিক ফাইভ জিরো পার্সেন্ট। তিন বছরের জন্য যদি বিনিয়োগ করেন তাহলে পাবেন সাত দশমিক সাত জিরো পার্সেন্ট। পাঁচ বছরের জন্য যদি বিনিয়োগ করেন তাহলে পাবেন সাত দশমিক এইট জিরো পার্সেন্ট। এইচডিএফসির ব্যাংকের বিশেষ স্কিম হলো সিনিয়র সিটিজেন কেরি এফডি, এখানে আপনারা আট পার্সেন্ট সুদ পাচ্ছেন। তারপরে ব্যাংক হলো আইসিআইসিআই ব্যাংক। আইসিআইসিআই ব্যাংকে আপনি যদি এক বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে সুদ পাবেন সাত দশমিক চার পাঁচ পার্সেন্ট। তিন বছরের জন্য যদি বিনিয়োগ করেন তাহলে সুদ পাবেন সাত দশমিক ছয় জিরো পার্সেন্ট। পাঁচ বছরের জন্য যদি বিনিয়োগ করেন তাহলে সুদ পাবেন সাত দশমিক এইট ফাইভ পার্সেন্ট। এখানে বিশেষ স্কিম হলো আইসিআইসিআই ব্যাংকের গোল্ডেন ইয়ার এফডি, এখানে আপনারা আট পার্সেন্ট সুদ পাচ্ছেন। তারপরের ব্যাংক হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা পিএনবি, এটাও একটি জনপ্রিয় ব্যাংক। এই ব্যাংকে আপনারা যদি এক বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট সুদ পাচ্ছেন। তিন বছরের জন্য বিনিয়োগ করলে সাত দশমিক ফাইভ জিরো পার্সেন্ট সুদ পাচ্ছেন, মানে সাড়ে সাত পার্সেন্ট সুদ পাচ্ছেন তিন বছরের জন্য। আর যদি পাঁচ বছরের জন্য বিনিয়োগ করেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তাহলে সুদ থাকছে সাত দশমিক সাত পাঁচ পার্সেন্ট। আর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিশেষ স্কিম হলো পিএনবি উৎসব এফডি, এখানে আপনারা আট দশমিক ওয়ান জিরো পার্সেন্ট সুদ পাবেন। তারপরে ব্যাংক হলো ব্যাঙ্ক অফ বরোদা। এখানে আপনারা যদি এক বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে সুদ থাকছে সাত দশমিক ফোর জিরো পার্সেন্ট। তিন বছরের জন্য যদি বিনিয়োগ করেন তাহলে সুদ থাকছে সাত দশমিক ছয় পাঁচ পার্সেন্ট। আর পাঁচ বছরের জন্য যদি আপনারা বিনিয়োগ করেন তাহলে সুদ থাকছে সাত দশমিক nine zero percent. Bank of বরোদার বিশেষ স্কিম হলো বরোদা তিরঙ্গা প্লাস, এখানে আপনারা সুদ পাচ্ছেন আট দশমিক এক জিরো পার্সেন্ট। এবার আসুন দেখে নিই, যদি আপনি পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা বা কুড়ি লাখ টাকা এফডি করেন তাহলে কত টাকা ইন্টারেস্ট পাবেন। পাঁচ লাখ টাকা পাঁচ বছরের জন্য এসবিআই তে রাখলে সাত দশমিক সাত জিরো পার্সেন্ট সুদের হারে মোট লাভ হবে প্রায় দু লক্ষ পঁচিশ হাজার টাকা। মোট পরিমাণ হবে সাত লাখ পঁচিশ হাজার টাকা। আর ম্যাচুরিটি শেষে আপনি পাবেন সাত লাখ পঁচিশ হাজার টাকা। এবার যদি দশ লক্ষ টাকা বিনিয়োগ করেন আইসিআইসিআই ব্যাংকে রাখেন তাহলে সাত দশমিক এইট ফাইভ পার্সেন্ট সুদের হারে মোট লাভ হবে প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মানে সাড়ে চার লাখ টাকা আপনার লাভ হচ্ছে, মানে সুদ পাচ্ছেন। আর মোট পরিমাণ মানে সুদ প্লাস আসল থাকছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কুড়ি লাখ টাকা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রাখলে আট দশমিক দশ পার্সেন্ট সুদের হারে তাহলে মোট লাভ থাকবে প্রায় ন লক্ষ টাকা, মানে ন লক্ষ টাকা আপনি সুদ পাচ্ছেন। আর মোট পরিমাণ মানে সুদ প্লাস আসল থাকছে উনত্রিশ লক্ষ টাকা। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যদি আপনি দীর্ঘমেয়াদী এফডি করেন তাহলে আপনি ভালো রিটার্ন পাবেন, বিশেষ করে আট পার্সেন্ট বা তার বেশি সুদ দিচ্ছে এই স্কিমগুলোতে বেছে নিলে আপনার লাভ অনেকটাই বাড়বে। এখন প্রশ্ন হলো আপনি কোন ব্যাংকে বেছে নেবেন। এখানে কিছু বিষয় মাথায় রাখা দরকার। প্রথমে দেখুন বাস্তবতা, এসবিআই, এইচডিএফসি, আইসিআইসিআই এর মতো বড় ব্যাংক নিরাপদ অপশন হতে পারে। তারপর হচ্ছে সুদের হার, যেখানে বেশি সুদ পাওয়া যাচ্ছে সেটাই বেছে নেওয়া উচিত। প্রিমেচিওর উইথড্রয়াল চার্জ, অনেক সময় আপনাদের টাকার দরকার হতে পারে, তাই কোথাও প্রিমেচিওর ব্রেক করলে কম ক্ষতি হবে তা দেখে নেওয়াটা উচিত। প্রিমেচিওর মানে আপনি ধরুন পাঁচ লক্ষ টাকা নিবেশ করেছেন পাঁচ বছরের জন্য, আপনার এক বছর পর টাকার দরকার পড়লো, তখন যদি আপনি প্রিমেচিওর করান বা টাকাটা তুলে নেন তখন আপনার যে একটা চার্জ লাগে ওই টাকাটা তুলে নিচ্ছেন বলে, সেটা দেখবেন কোন ব্যাংকে সবচেয়ে কম চার্জ নিচ্ছে সেই ব্যাংকে বেছে নেওয়া উচিত। বিশেষ অফার, কিছু ব্যাংকে মাঝে মাঝে স্পেশাল স্কিম দেয়, যেমন এসবিআই অমৃত কলস যেটা চারশো দিনের জন্য, বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উৎসব এফডি, এইগুলোতে ভালো রিটার্ন পাওয়া যায়। এফডিতে বিনিয়োগ করার আগে সেরা টিপ, এটাই সেই টিপস যেটা আমি প্রথমেই বলেছিলাম যে এগুলো আপনাকে জানলে আপনার বিনিয়োগ করাটা অনেক সৌন্দর্য হয়ে উঠবে। প্রথমে দেখুন, বড় অঙ্কের টাকা একবার রাখবেন না, বরং ভিন্ন ভিন্ন ব্যাংকে ভাগ করে রাখলে রিস্ক কমবে। মানে একটা ব্যাংকে অনেক টাকা রাখবেন না, ভিন্ন ভিন্ন ব্যাংকে টাকা রাখুন, ভাগ করে রাখুন, রিস্ক কমবে আপনার। তারপর হচ্ছে অটো রিনিউয়াল সেট করবেন না, নতুন স্কিম ও সুদের হার দেখে ম্যানুয়ালি রিনিউয়াল করুন। তিন নম্বরে আছে টিডিএস কেটে গেলে ফর্ম পনেরো এইচ জমা দিন, এতে আপনার ট্যাক্স কমে যাবে। পনেরো এইচ ফর্মটি ফিল আপ করলে জমা দেওয়ার পর আপনার ট্যাক্স কিছুটা কমে যাবে। চার নাম্বার আছে মাসিক সুদ নেবেন নাকি ম্যাচুরিটির পর নেবেন। মাসিক সুদ নিলে কিছু কম পাবেন। মাসিক সুদ মানে মাসে মাসে আপনি যদি সুদ নিতে চান তাহলে আপনি কিছু কম পাবেন টাকা আর কি, কিন্তু ম্যাচুরিটি পর নিলে বেশি লাভ হবে। মানে ধরুন আপনি এক বছরের জন্য নিবেশ করেছেন, আপনি যদি মাসে মাসে টাকা সুদ নিতে চাইলেন তাহলে আপনার কম হবে, আর যদি এক বছর পর আপনি বললেন যে আমি টাকাটা নেব তাহলে তখন আপনার লাভ বেশি হবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দেখালাম সিনিয়র সিটিজেনদের জন্য সেরা এফডি স্কিম কোনগুলি, কোন ব্যাংকে সবচেয়ে বেশি সুদ পাওয়া যাচ্ছে, কত টাকা ইনভেস্ট করলে কত টাকা লাভ হবে। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা পরবর্তীতে আরো বিভিন্ন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।